বিল কত আছে দাদা?
বিরাশি হাজার আটশো সামথিং।
এটা কতদিন আছে বিলটা?
এটা তো মোটামুটি লাগাইছে মনে হয় মাস এক মাস বা এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
আচ্ছা, আগে বিল কত হয়তো?
আগে তো তো মানে মিনিমাম চা মানে মোটামুটি নয়শো, এগারোশো, বারোশো এরকম হয়তো।
এটা কোন কোন জায়গা এটা?
হ্যাঁ, লালছড়া।
আপনার নাম?
আমার নাম অশোক দাস রায়।
এই বিষয়টা নিয়ে দপ্তরে আপনি আলোচনা করছেন?
আলোচনা এমনিতে মানে আলোচনা করছে যে বিল দেয় তার লোক আলোচনা করছি, কইছে তারা দেখবো।
মানে স্মার্ট মিটার লাগানো নিয়ে কি আপনারা সন্তুষ্ট আছেন আছেন আগে?
না, কেমন সন্তুষ্ট? এখানে হয়েছে তিরাশি হাজার টাকা খাম গেলেই নাকি বিরাশি হাজার টাকার মতন।
আজকে প্রথমেই এরকম অবস্থা স্মার্ট মিটারের, এটা তো আরো চার পাঁচ মাস পরে এরকম হতে পারে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন আধিকারিকদের উদ্দেশ্যে?
না, এটা তো বলুন যে এই মিটার আমার চেঞ্জ করে দিতে হবে, এই মিটার আমাকে চেঞ্জ করতে হবে, এটি হচ্ছে বড় কথা। কারণ এটা আমি চাই না। আমার ভালো মিটার দাও, পয়সা নাও, মিটার দাও, কিন্তু মিটার চেঞ্জ করতে হবে, এটা ডিফল্ট।
তাহলে আপনি কি চাইতেছেন যে মিটার চেঞ্জ করার লাগি?
মিটার চেঞ্জ করতে হবে। এই মিটার আমি মানি না, যেহেতু প্রথমেই আমার এটা ডিফল্ট হয়েছে, তাহলে আমি মনে করি এটা পুরাটাই ডিফল্ট, এটা একদম পুরা।
ঠিক আছে।
ঠিক আছে।